আমার এখন দুইটা প্রফেশন, তো আমি ওনার ফ্যান হয়ে গেছি because ওদের জন্য আমার পর্যাপ্ত পরিমাণ সম্মান আর ট্রাস্ট থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসলে বরাবরের মতোই আমি আসলে নার্ভাস ফিল করি যখনই আমাকে কোনো দায়িত্ব দেওয়া হয়। এখন যেমন আমাকে কথা বলতে দেওয়া হয়েছে, সো আমি আসলে নার্ভাস ফিল করছি। সবার সাথে দেখা হয়েছে সেটার জন্য যেমন ভালো লাগছে, আর অ্যাওয়ার্ড পেলে সবসময় অনেক ভালো লাগে। মনে হয় যে আমি আমাদের এই জবটাকে সবসময় বলি, মানে এই জবটার নাম আমি দিয়েছি, আমি সবাইকে বলি যে it's call nine to forever job. মানে নয়টার সময় শুটিংয়ে গেলেন কিন্তু কখন বাসায় আসবেন এটার কোনো গ্যারান্টি নাই। So it's call nine to forever job. আর শুধুমাত্র আপনারা খুব ভালো করে জানেন কারণ আপনারা শুটিংয়ে যান, কিন্তু যারা বাইরে থেকে যারা ভাবে যে এটা খুবই লাক্সারিয়াস একটা লাইফ, এখানে কোনো কষ্ট নাই, খালি মেকআপ দাও আর মানে ক্যামেরার সামনে দাঁড়ায় কিছু একটা করো অ্যাক্টিভিটিস, বাট অ্যাকচুয়ালি এইটা এটা অনেক অনেক কষ্টের এবং অনেক ধৈর্যের একটা কাজ। তো যখন এই ধৈর্যের আর কষ্টের যখন কোনো মূল্যায়ন করা হয় তখন আসলে আরেকটু ইন্সপায়ার হওয়া যায় আর কি। ভালো কাজ করার আগ্রহ আছে, অপেক্ষায় আছি। আর অ্যাট the same time আমার এখন দুইটা প্রফেশন। আমি অবভিয়াসলি আমার first passion, first love is my acting, and also যে কোনো ক্রিয়েটিভ কিছুই আমার পছন্দ। So I am makeup artist right now. যে কোনো মানুষকে অবজার্ভ করতে থাকি, মানে যে কোনো মানুষকে দেখলে ওর সাথে কথা বলার টাইমে ওর স্কিন দেখতে থাকি, ওকে কেমন কোন কোন শেডটা ওর জন্য পারফেক্ট, এরকম কিছু একটা আমার সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। আমি ইউএসএ থেকে একটা এনওয়াইসি মেকআপ স্কুল নামে একটা স্কুল থেকে আমি একটা ব্রাইডাল কোর্স করেছি। আমার ধারণা আমাকে আমাকে বড় পর্দা লাক ফেভার করে না, যখন ব্যাটে বলে মিলে যায় তারপরে কেন যেন আর কাজটা হয় না, মানে এই করতে করতে আমার হোল লাইফটা গেছে। এখন আর আমি কোনো কিছু বলি না যে ও করবো, যদি যদি আমার ভাগ্যে থাকে বা যদি এরকম কোনো কিছু হয় তখন আসলে তখনকারটা আসলে তখনই বলবো, মানে শুরুতেই কোনো কিছু বলতে চাই না। যখন আমি মাত্র কাজ করতে এসেছি আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম, তো উনি এত গুড লুকিং সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। তো এক একটা সময় আমার কখনো ওনার মুভি দেখা হতো না, বাট আমি ব্যাক টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি এই এই রিসেন্ট। তো আমি ওনার ফ্যান হয়ে গেছি because because ওনার এফোর্টটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে। রাজকুমার, প্রিয়তমা অ্যান্ড তুফান ডেফিনেটলি। সবচেয়ে ভালো কাজ হয়েছে যেটা বাংলা একাডেমি যে কাজটা করেছে, তেরোই ফেব্রুয়ারি আর চোদ্দই ফেব্রুয়ারি এক করে ফেলে। ভালোবাসার সঙ্গে যেই মানুষটাকে আমি ভালোবাসবো, আমার লাভড ওয়ান্সদেরকে, ওদের জন্য আমার পর্যাপ্ত পরিমাণ সম্মান আর ট্রাস্ট থাকবে।